বীজ গুণ বোধ শিক্ষা সৃষ্টি চক্রের প্রথম ধাপ। কর্মরোপণ, তথ্য রোপণ, বিশ্বাসী রোপণ, কর্মফলন, উৎকৃষ্ট মানের বীজ গুণ বোধ শিক্ষায় শিক্ষা খাওয়ার আলো দেখায়। দেহ জমিনে সুষমা বীজ আবাদ করি, জগতগুরুর প্রেমের কাননে বীজ বুনে নে, জগতপতির শত রজতম গুণে, সৃষ্টির মায়ার আকর্ষণে, গুণান্বিত গুণে যোগ বুঝে, মহাপ্রকৃতির মহাসেন্সর শব্দ বাক্য নীতি মেনে চলি। 2025 থেকে 30 সাল পর্যন্ত যারা দেশপ্রধান, তারা এই সেন্সরের মডেল প্রস্তুতকারক। যার যার ভৌগোলিক সুরক্ষার আত্মবলয়ে দেশপ্রেম মারতি শিক্ষা শিখে 105টি মৌলিক বস্তু শিক্ষা ধারণ করে। বিশ্বজয়ী অনলাইন শিক্ষার উদ্ভাসিত বিদ্যালয়ের শিক্ষার্থী সবাই। তথ্যবীজ, অর্থবীজ, কর্মবীজ, অতীত বীজ, রক্তবীজ, বর্তমান বীজের সমন্বয় সাধনে মানবতা শিক্ষা বীজ। বোধের ঘরে থেকে শূন্যের জমিনে, ধারার বর্ষণে উর্বরতার ভূমিতে, চন্দ্র, সূর্যের আকর্ষণে তোমার শিহরে গগনে, মেঘ মেঘি ঘর্ষণে অধিকার ফলাবে তুমি, জ্ঞান বীজ রোপণ করে, চাতকিনীর স্বভাবের প্রাণে অমিত বাড়ির ধ্যানে। সম্ভাবনাময় শিক্ষার কাছে এসে সুশিক্ষার হাতে কলমে শিক্ষা শিখি। ভূপ্রকৃতির শিক্ষাকুলে ইমানুল্লাহ ইমানে কুদরতে নূরে, লহুত কালাম হতে আহাদ আহম্মদের বলয়ে, লাই লাহার তনে মূলে বসে, ইল্লেল্লাহ। বস্তুলয়ে মানব বৃক্ষের ছায়াতলে প্রতিষ্ঠিত হয় ইবাদতুল্লাহ সর্বময় বাণী। জ্ঞান চেতনার নিষ্কলহ জ্ঞানের শিশু তিনি, মার্তিপীর্তি আজ্ঞায় জগত জ্ঞানী, বাড়ি তালার হুকুম হলে আত্মার মুক্তির প্রাপ্তি মেলে। জ্ঞানের ছল হতে আগুম নিগুমের ভাবনার পরায়ণে, চেতনা শক্তির ফসল হতে বস্তু তুলি বস্তু লেখি। পূর্বপুরুষের জ্ঞান অন্তরে, জ্ঞান পুরুষের আবির্ভাব, তার অন্তরে সবার বাস। মহাকালের শুরু হতে রাগ লহরী সপ্ত সুরে, শব্দ বিজ্ঞানের ঘাত প্রতিঘাতে, তার লয় মাত্রার শব্দের বিস্ফোরণ ঘটে। সময়ক্ষণ দেখে ছন্দমন্দ সুপাত্রের জ্ঞানে সরল প্রকৃতির আয়োজনে, সময়ের মূল্য সময়ের কাছে সময় জানে সময়ের তুল্য। যোগশাস্ত্রের যোগে গুণশব্দের বিকিরণে বিকশিত তার ফুলের সৌরভের সুগন্ধ মেতে। কেউ আমরা দেখি, কেউ আমরা ভাবি, কেউ আবার না করে দৃষ্টি, কারো কারো কাছে আমি পরম মিষ্টি। আলমিন বলে, সময় থাকতে সময় প্রকৃতির শিক্ষার বীজ বুনে, হিসাবের গহ্বরে নিজের হিসাবে না বসে, পরম সত্যের হিসাব ফাঁসতে থাকে। অদেখারে দেখতাম মনের আয়নার পারে, আধার ঘরে আলোর ভুবনে বিভূতির অমিত বাড়ির বর্ষণে। জ্ঞান চেতনা বিবেক বুদ্ধির শিক্ষার কাছে সময় প্রকৃতি ফলাই বসে বসে, লেখি পাঠে জ্ঞান চেতনার বুদ্ধির কাছে, আলোর পরায়ণে বিশ্ব মানুষের মন পড়া, মানব সম্পদ সুরক্ষা শিখে মাথায় রাখা। চেতনা ও মানবের সূক্ষ্ম জ্ঞান পরায়ণ ভাষা।
হাওয়া জল স্পর্শ চেতনে মাটিকে খাঁটি করে, মহাপ্রকৃতির অনুকূলে বীজ গুণ বোধ শিক্ষা শিখি, আত্ম উন্নয়ন তরণীর পারে, শঙ্খনীতি, অবাক তথ্য প্রযুক্তি, বিশ্ব সমকক্ষ নীতির শিক্ষা শিখে, মম শিক্ষার আলো খাওয়ার শিক্ষা পারে। আওয়াল, আখের, জাহের, বাতেন সৃষ্টির সব রহমত বীজ গুণ শিক্ষায়। বিসমিল্লাহর আদম তনে জাত নূর হতে সিফাতে এসে মানব জাতির নবীর প্রেমে ফোরকানের আইন মেনে আল্লাহর বাণীর নূরে তনে দিনের রাসূল মানুষের অনুকরণে ভবভাণ্ডে আসা যাওয়ার পারের তরী। মহামানবের আগমনে জ্ঞানী গুণীর পদচারণায়, মহাপ্রকৃতির চরণভূমির শিক্ষার পদচারণে বর্তমান সপ্তধারা বাস্তব পাঠে শিখি, শব্দ বীজ, 105টা মৌলিক শিক্ষা বীজ, সমন্বয়ের আলো গতি শিক্ষার ফলন, বাংলা মায়ের শিক্ষা হৃদয়ে লালন পালন করি।